সব শেষে আমি আপনার কাছে নিয়ে আইছি আপনি একটু ভালো করে ঠিক করে দেন ভাই ভাই আপনার গাড়ি রোগ আমি ধরছি তবে ভাই এই গাড়ি আমি ঠিক করে দিতে পারবো তাহলে ভাই আমারে পাঁচ হাজার টাকা দিতে হবে ক্যাশ ভাই আপনি যদি ভালো করে ঠিক করে দিতে পারেন তাহলে পাঁচ হাজার না সাথে আমি আপনাকে বক্সি সব লাগলে আপনি এক দিন সময় নিতে পারেন দু একদিন সময় লাগবো না আপনার গাড়ি আমি এখনই ঠিক করে দিতেছি আমি রোগ ধরছি দাঁড়ান একটা গেটিস লাগবো গেটিস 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 পাইকে এই যে পাইছি এই বিড়ির পুটকি দিয়ে কাম চালাই দিব ওই কি দিয়ে কি কাজ করতেছে কিছুই তো বুঝলাম না ওর মা তা নষ্ট হয়ে গেছে নাকি দেন ভাই আশা করি ঠিক হয়ে গেছে দেন আপনি স্টার্ট দিয়া আরে ভাই কি বেল কি দেখাইলেন আপনি আমার গাড়ি দিলে আমি কত জায়গায় গেছি কেউ ঠিক করতে পারলো না আর আপনি একটা সিগারেট পুটকি দিয়ে গেটিস দিয়ে গায়ে ঠিক করে ফেললেন ভাই কাশি কে বড় হইছি ছোটবেলা থেকে কোনো চোরামি করি না ওস্তাদে জেমনে জেমনে শিখাইছে ওইগুলাই দেখ কাশটা আয়তে আনছি এই কারণেই গাড়ির রোকটা ধরে আলাইছি তাই তো আমি বুঝতে পারছি কোথায় গেটিস দেওয়া লাগবে দিয়ে দিছি কাম হয়ে গেছে এলন ভাই বক্সির ভাই চা ধন্যবাদ ভাই ধন্যবাদ বাকি 5000 আরে ভাই একটা সিগারেট পুটকি দিয়ে একটা গেটিস দিবেন

এই কে আছো গাড়ি ঠিক করার মতো কি ভাই তুমি কে আমি মেস্তরি দেখা তো মনে হয় না তুমি মেস্তরি মনে হয় তো তুমি খেতে কাম করো আগে খেতে কাজ করতাম মোহন করে আমি মিস্তরি কি লাগবো কন বনারটা খুলো দেও তো গাড়িটা কি হয়েছে কি সমস্যা গাড়ির গাড়ির কিছুই হয় নাই গাড়ি ঠিকই আছে তো এই মাঝে মাঝে ইঞ্জিন দেয় একটু দাকা দাক্কি করে দেখো তো কি হয়েছে ওহ বুঝতে পারছি ভাই বাটার ফ্লাই সার্ভিস করা লাগবো পিক আপ টিক আপ আছে না ওইগুলা টিউনিং করা লাগবো মোবিল টা চেঞ্জ করে দিলেও ভালো হয় ফুল সার্ভিস করা লাগবো ঘন্টা অনেক সময় লাগবো যেমনে যা করা লাগে করে দাও আমি এখানে দাঁড়াইলাম জি ভাই ওস্তাদ হের গাড়ি সার্ভিস আছে আর মোবাইল আছে ছয় হাজার পাঁচশো টাকা বিল হয়েছে টোটাল একটা মেমো করে দেন তুমি কার কাছ থেকে ছয় হাজার পাঁচশো টাকা বিল নিবা আর এটা আমার কাছের ভাই বেরাদার শুধু মোবাইলের দামটা ধরো ও আপনার ভাই বেরাদার আসসালাম আলাইকুম স্যার ওয়ালাইকুম আসসালাম ভাই বেরাদার চিনা রাখো ঠিক আছে নেক্সট টাইম যাতে পরিচয় দিতে না হয় হ্যাঁ রন ভাই খালি মোবাইলের দামটা দেন এলন ভাই আর সোহাগ ভাই যদি কোনো সমস্যা হয় খালি একটা ফোন দিবেন ঠিক আছে বাকিটা আমি সামলাই নেবো হ্যাঁ থাকো ইয়াং ম্যান সি ইউ নেক্সট টাইম আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন ওয়া আসসালাম ভাই ভালো আছেন ভালো আছেন জি ভাই আসি ভালো ভাই এই যে রোমান ভাই স্লিপটা পাঠাইছিল মালগুলো দিতে বলছে মালগুলা দেন আচ্ছা ঠিক আছে সমস্যা না প্যাকমেট বল আমি দিতাছি এই চেয়ারে বসেন ভাই এই যে ভাই মালগুলা সব রেডি আপনি নিয়ে যান ভাই রে কোয়েন একটা ফোন দি আচ্ছা ঠিক আছে আসসালামু আলাইকুম রওয়ান ভাই ওয়া সালাম ভাই ভাই ওই আপনি লোক পাঠাইছিলেন মালা-মালার জালিস দিছিলেন আমি দিয়া দিছি আচ্ছা আচ্ছা তাহলে বিল কত হইছে ছবি তুলে আমার হোয়াটসঅ্যাপ এ দিয়া দেন আরে ভাই আপনাদের লগে কি বিলের হিসাব আপনার বিল দিন লাগবে না অন্য সময় বিল দিন ঠিক আছে আচ্ছা ভাই ঠিক আছে তাহলে কোনো সমস্যা হলে আমরা জানায়েন ঠিক আছে সমস্যা নাই রাখ হ্যাঁ কি রে ওই তোর কাছে গাড়ি পড়াইলাম তুই ঘরে কাজ কাম করলি না রে লাগা টেয়া দিলে সেন কাম করব টেয়া নাম নামে টন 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 আয় আয় গাড়ি পড়াই দে ক্যা তোর আগে টাকা পয়সা কম বেশি যা দিছি দিছি না আমার গাড়ি পড়াইছিস তুই কাম করলি না রে লাগা হেডা আমার আগে ক ভাই রে টাকা গাড়ি পড়াইলে গাড়ির কোন কাজ হবে না এটাই স্বাভাবিক ঠিক আছে বুঝছ যন দন আমি 1 টাকাও দিম না আমার গাড়ি পড়াম সোজা ফেলে কাজ করে দিবি আর আমার নাম কইয়া জারাইবে সবার কাজ করে দিবি হন তুই টেয়া সারা যদি গাড়ি পড়াস

ভাই আমার মা হসপিটাল বুঝছেন আমি ইমার্জেন্সি হসপিটালে যাইতেছি ওয়ান দা ওয়ে হ্যাঁ পরে ফোন দিতেছি আপনার আমি আমার ঠেকা পড়ছে এর গ্যান আমার যাওয়ার লেগে তাড়াতাড়ি আনতে বাঘি কেটে পড়ি ভাই কি করবেন করবেন সময় নষ্ট তো আর লাভ নাই ওরা তো একটা গ্যানজাম করছে এটা তো সলিউশন দিতে হইব পোলাডারে যে মারলো তার তো এক সাইডে ক্ষয় ক্ষতি হয়ে গেছে গা কি করবেন ভাই পোলাটা টাকা দিয়ে দেন চিকিৎসা করতে পারবো কি আর করার জরিমানা দিয়ে দিই এই নাও এই জায়গায় লাখখানিক টাকা আছে এর দাদা চিকিৎসা করে নিও কিছু কিছু লোক আছে যারা বিপদে পড়ার আগে বলবে ভাই আপনার সাথে আছি আর যখনই বিপদে পড়ে যাবে তখন বলবে ছাইরা দে মা কাইন্দা কে কে এমন ফেসাদে পড়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ